ইরানের পর এবার ফিলিস্তিনের স্বাধীনতা কর্মী দল হামাসও নতুন করে ভোগাচ্ছে ইসরায়েলকে। এ যেন এক বিপদ শেষ না হতেই নতুন শঙ্কা। নিজ দেশ তো বটেই, বিশ্বজুড়ে হামাসকে প্রায় নিঃশেষ করার গলাবাজি করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। তবে সেই হামাসের হামলাতেই একদিনে প্রাণ হারিয়েছে ইসরায়েলের ৭ সেনা। গাজার খান ইউনিসে মঙ্গলবার সাঁজোয়া গাড়ি বিস্ফোরণে এই হতাহতের ঘটনা ঘটে। ইসরায়েলি গণমাধ্যমের দাবি, গাড়িটিতে বোমা পেতে রেখেছিলেন এই ফিলিস্তিনি। বিস্ফোরণে গাড়িটিতে আগুন ধরে যায়। এতে ভেতরে থাকা ৭ সেনার সবাই পুড়ে মারা যান। তারা সবাই ইসরায়েলি বাহিনীর ৬০৫ ব্যাটালিয়নের সদস্য ছিলেন। এছাড়া আরেকটি ঘটনায় একই ব্যাটালিয়নের ২ সেনা আহত হয়েছেন। এরই মধ্যে একজনের অবস্থা গুরুতর। নিহত সেনাদের মধ্যে বুধবার সকালে ৬ জনের নাম প্রকাশ করেছে ইসরায়েলের সামরিক বাহিনী আইডিএফ। তারা হলেন lieutenant Matan Shaiyashi Novoski, staff sergeant Royal Ben Moshe, staff sergeant Niv Radia, sergeant Royen Shapiro, sergeant Shahar Manoav ও সার্জেন্ট মায়ান বারুচ পিয়ারস্টেইন। এ নিয়ে গাজায় অন্তত ৪৪০ সেনা হারাল ইসরায়েল। গেল বছরের জানুয়ারিতে একদিনেই সর্বোচ্চ সেনা নিহত হয়েছিল জায়নবাদী বাহিনীটির, যা ছিল ২৪ জন। তবে গাজায় ইসরায়েলি বাহিনীর গণহত্যা, পৈশাচিক কর্মকাণ্ড থেমে নেই। মঙ্গলবার একদিনেই উপত্যকার ৮৬ ফিলিস্তিনিকে হত্যা করেছে জায়নবাদী বাহিনীটি। এর মধ্যে ৫৬ জন হত্যার শিকার হয়েছেন ত্রাণ নিতে গিয়ে। ২০২৩ সালের অক্টোবর থেকে এ পর্যন্ত প্রাণ হারিয়েছেন ৫৬ হাজারের বেশি ফিলিস্তিনি, যাদের অধিকাংশই নারী ও শিশু। আহত হয়েছেন ১,৩২,০০০। জাতিসংঘ মানবাধিকার এজেন্সি OCHA বলছে, চলতি বছর এ পর্যন্ত ভয়াবহ অপুষ্টির শিকার হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে প্রায় ১৯,০০০ শিশু। এর মধ্যে জুনের প্রথম ২ সপ্তাহেই ভর্তি হয় প্রায় ১,৭০০। এরই মধ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও তার সাবেক প্রতিরক্ষা মন্ত্রীর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। AKM Sumon, Star News.